আপনার সময় আসলে আপনাকে চলে যেতে হবে, আল্লাহ এক সেকেন্ড আপনাকে সময় দিবেন না। যেহেতু সময় সংক্ষিপ্ত, পৃথিবীতে বাপ বেটা উভয় নবী ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াসাল্লামের প্রতি যে মহামানবের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা শান্তিপূর্ণ ইসলাম টিকিয়ে পেয়েছি, যে মহামানব একাধিক যুদ্ধের কমান্ডার হয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন, দেশ নয় সারা বিশ্বের মানুষেরা যদি ঐক্যমত পোষণ করে কোরআনের ধারাকে সমুদ্রের অতল তলদেশে নামিয়ে দেওয়ার জন্য অপকর্মমূলক চেষ্টা করে, ক্ষমতাও নাই, পারবে না। যদি পারত সে সময় পারত যে সময় গোটা বিশ্বের মধ্যে মাত্র 6 থেকে 7 জন মুসলিম ছিলেন। সে নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই যে যেখানে আছেন সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, ভাই ও বোনদের রূহের মাগফিরাত কামনা করি যারা ইহজগৎ ত্যাগ করে পরলোক গমন করেছেন তথা আলামে বারজাখ অবস্থান করতেছেন, যারা আপনাদের মতোই দিনের কাজ আঞ্জাম দিতে গিয়ে শ্রম, শক্তি ব্যয় সব কিছু দিয়ে, এমনকি জীবনের শেষ নিঃশ্বাসটাও তিনি ঢেলে দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যারা ডানে বামে ঘোরাফেরা করছেন এসে বসার জন্য অনুরোধ রাখছি। আপনাদের মধ্যবর্তী প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, সকলের পরিচিত, উনি আছেন, সময় সাপেক্ষে আপনাদের সম্মুখে আসবেন ইনশাআল্লাহ। তারপরে যেহেতু আমাদেরও আগমন যেভাবেই হোক যে কারণে হোক আসা হয়েছে, সেহেতু কিছু কথা আপনাদের সাথে বলি। কাজে শুধু এমনটা হিসাব না করে যে 12টার দিকেই মঞ্চে আপনারা আসবেন এমনটা না করে, যারা এ পর্যন্ত এসে গেছেন, যারা ডানে বামে ঘোরাফেরা করছেন, দোকানে আড্ডা দিচ্ছেন, এসে একটু বসার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। আজকের আলোচ্য বিষয় মৃত্যু। প্রাথমিক পর্যায়ে আলোচনা হবে মৃত্যু, তারপরে আলোচনা হবে মৃত্যুর সময় আসলে আল্লাহ তাআলা এক সেকেন্ডও সময় দিবেন না। তারপরে আলোচনা হবে মৃত্যুর পরে মানুষ কবরে ভালো এবং খারাপ আমলগুলি একটি ভালো মানুষ অথবা খারাপ মানুষের আকৃতিতে দেখতে পাবে। সময়কে সামনে রেখে আনুষঙ্গিক কিছু কথা বলে আজকের আলোচনা শেষ করবো। আমা তাওফিকে ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি পৃথিবীতে কোরআন নাজিল করেছেন আর তিনি সৃষ্টি করেছেন মানুষ। তিনি মানুষ সৃষ্টি করে তিনি সে মানুষগুলি পরিচালনা করার জন্য তিনি নাজিল করলেন কোরআন।
পৃথিবীতে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান কোড করে এই কোরআন তিনি নাজিল করেছেন। আজকে অনেক মানুষ আমরা কোরআন পড়তেই জানি না, কোরআন বুঝতে পারি না। আর এ কারণেই মানুষ দিনের দিন কোরআন না জানার কারণে ডানে বামে দেশের বাইরের আদর্শকে দিয়ে মানুষ নিজ জীবন, পরিবার, ব্যক্তি, সমাজ সব কিছু পরিচালনা করার চেষ্টা করছে। এজন্য চেষ্টা করতে হবে আমাদেরকে যে কোরআন যেভাবে হোক কোরআনটা আমাদেরকে জানা আবশ্যক। আমি প্রাথমিক পর্যায়ে কয়েকটা কথা বলে মূল বিষয়ে চলে যাব। আপনারা এখানে এসেছেন, আশা করি আপনারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে এসেছেন। তো যেই সলাত আপনি আদায় করলেন, এই সলাত আগে নাকি আপনার বিদ্যা আগে? অনেক মানুষ আছেন যারা রুকু জানেন না, সাজদা জানেন না, ফাতিহা জানেন না, অথচ সলাত ঠিকই পড়ছেন। তো আল্লাহ নবীর বয়স যখন 52 বছর, নবীজির বয়স যখন 52 বছর, ভাই যারা দায়িত্বে আছেন ওই সামনের লোকগুলা যদি এসে বসে তো বসুক, না হলে কিছুক্ষণ তারা বাইরে চলে যাক। আমরা একটা ঘন্টা কথা বলবো, আমাকে সময় 1 ঘন্টা দিয়েছে, একটা বিষয়ের ওপর কথা বলবো ইনশাআল্লাহ। তো নবীজির বয়স যখন 52 বছর, তখন ফরজ হলো সলাৎ, যেটা আপনি আদায় করেন। নবীজির বয়স যখন 53 বছর, তখন ফরজ হলো সিয়াম, যেটা বছরে একবার পালন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 62 বা 63, তখন ফরজ হলো হজ এবং যাকাত। তাহলে 52তে ফরজ হলো সলাৎ, যেটা আদা করেন, 53তে ফরজ হলো সিয়াম, যেটা পালন করেন, আর 62তে ফরজ হলো হজ এবং যাকাত। অথচ 40 বছরে যেটা ফরজ হয়েছে সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কেউ যদি 52 বছরে ফরজকে টিকাতে চায়, কেউ যদি 53 বছরে ফরজকে টিকাতে চায়, কেউ যদি 62 বছরে ফরজকে টিকাতে চায়, তাহলে তাকে আগে টিকাতে হবে 40 বছরে ফরজকে। তার মানে সালাত আদায় করতে হলে, সিয়াম পালন করতে হলে, হজ যাকাত আদায় করতে হলে তাকে কিছু বিদ্যা অর্জন করতে হবে, তারপরে সেদিকে যেতে হবে। যদি বিদ্যা না থাকে, আপনি ফাতিহা জানেন না, রুকু সাজদার দোয়া জানেন না, তাহলে আপনার ইবাদত কিভাবে আল্লাহ কবুল করবেন? সূরা গাশিয়া খুলে দেখুন, আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। মানুষ আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরে আমলের খাতাতে শূন্য আছে, ক্রোশ চিহ্ন দেওয়া আছে, নেকি নাই। তার মানে লোকটা 60 বছর সলাত আদায় করেছে, তার সলাতের নেকি ওপরে যায়নি, নেকি হয়নি। ফাতিহা জানে না, রুকু জানে না, সাজদা জানে না, এইভাবে সেটা দিনকে দিন কেটে গেছে। আপনার বিবেক কিভাবে বলে, বিবেচনা কিভাবে হয় যে কিছুই করলেন না, অথচ আপনি ভাবছেন যে আপনার সালাত আল্লাহ তাআলা কবুল করেন?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার রসুলের মাধ্যমে তিনি বলেছেন, বাবুল ইলমে ক্বাবলাল কওল ওয়াল আমাল। সহিহ বুখারীর একটি অধ্যায় ইমাম বুখারী নিয়ে এসেছেন যে কথা বলা এবং বক্তব্য দেওয়া বা আমল করার আগে আপনাকে এলেম অন্বেষণ করতে হবে। কতটুকু পরিমাণ, যেটুকু পরিমাণ আপনি জানলে সালাত আদায় করতে পারবেন, সিয়াম পালন করতে পারবেন, এতটুকু পরিমাণ জানা আবশ্যক। একেবারে আলেম হওয়া এটা একেবারে ফরজ না সকলের ওপর। এলাকায় গ্রামে একজন যদি আপনার আলেম থাকে তাহলে সে এলাকায় ফতোয়া দিয়ে সে এলাকা পরিচালনা করতে পারবে। তবে স্বাভাবিক যেটা জানা এই বিষয়টা সকলের ওপর আবশ্যক, এতটুকু জানা লাগবে আপনাকে। যেটুকু না জানলে আপনার সলাত হবে না, সিয়াম হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আবু দাউদে একটি হাদিস এসেছে যে আপনি যদি ফাতিহা না জানেন, রুকু সাজদা দোয়া যদি না জানেন, তাহলে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা দিয়ে আপনি সলাত পড়বেন। আসলে কথা বলা এলোমেলোই পরিবেশ, তো আপনি যে কয়দিন জানেন না সে কয়দিন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েই আপনি সলাত পড়বেন। আপনি আল্লাহু আকবার বলার পরে ফাতিহা পড়তে হয় জানেন না, তা আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কয়দিন, যে কয়দিন আপনি শিখতে পারেননি। এখন আপনি 60 বছর পর্যন্ত আপনি বলছেন আমি ফাতিহাই শিখতে পারলাম না, তো এটা আল্লাহ গ্রহণ করবেন না। কারণ আপনি অন্য দিকগুলো সব কিছু বুঝেন, অথচ এখানে এসে আপনি বলেন যে আমি পারবো না। অথচ আল্লাহ তাআলা বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা পৃথিবীর সব বিষয় তারা বুঝে, কিন্তু আখিরাতের বিষয় সম্পর্কে তারা উদাসীন, এটা বুঝতে চায় না। সম্মানিত উপস্থিতি, আপনি আপনার ছেলেকে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানান, বানাতে পারেন, বানা বৈধ, উত্তম। তবে যদি আপনার ছেলে মেয়ে, আপনার মাস্টার ডাক্তার যদি কোরআনের ফাতিহা, রুকু, দোয়া, সাজদার দোয়া না জেনে যদি পৃথিবী থেকে চলে যায়, তাহলে সেদিন আপনি বুঝতে পারবেন যেদিন আপনাকে কবরে রাখা হবে। এই জন্য আপনি কোনো বিদ্যা যদি অর্জন না করেন, তবু আপনাকে কোরআনের কিছু হলো আপনাকে জানা লাগবে। আপনি কিছু জানার পরে যা হবেন হন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে কিছু হলো আপনাকে জানা লাগবে। সম্মানিত উপস্থিতি, আবারও আপনাদের কাছে অনুরোধ রাখি, আপনারা এসে বসে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে আমরা এই কথা থেকে বুঝতে পারলাম যে আমাদেরকে এলেম অন্বেষণ করতে হবে। এলেম অন্বেষণ করার পরেই আমাদেরকে সামনে আগাতে হবে। এবাদত, সালাত বলেন, সিয়াম বলেন, এগুলো পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাই তিনি বলছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন একটি বিষয় যেই বিষয়ে কারো মতানৈক্য নেই। আপনার বাড়ির পাশে যে গাছ, আম গাছ, সেও সাক্ষ্য দেয় যে একদিন মরতে হবে। আপনার বাড়িতে যে গরু গাভী আছে সেও সাক্ষ্য দেয় যে একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনার সময় আসলে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ এক সেকেন্ড আপনাকে সময় দিবেন না। যেহেতু সময় সংক্ষিপ্ত, পৃথিবীতে বাপ বেটা উভয় নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাপও নবী, বেটাও নবী, বাপ বেটা উভয়ই নবী। তো আপনার যতই আপনি বড় মানুষ হন, মৃত্যুর সময় যদি চলে আসে তাহলে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যদিও আপনার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ থাকে, এটা আল্লাহ বিকল্প পদ্ধতিতে করিয়ে নেবেন, তবু আল্লাহ আপনার সময় বাড়িয়ে দিবেন না। আমরা এই ঘটনাটা থেকে স্পষ্ট বুঝতে পারবো, বাপ বেটা উভয় নবী, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী এবং তার পিতা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নবী। বাপ বেটা উভয়ই নবী। তবে বাপের চাইতে ছেলে আইন বিষয়ে, ল বিষয়ে অনেক পণ্ডিত ছিলেন। বাপের থেকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার ছেলে সুলাইমান আইন বিষয়ে, ল বিষয়ে, আইনজীবীতে, বুদ্ধিজীবীতে অনেক পণ্ডিত ছিলেন। একটা আপনাদেরকে হাদিস শুনে তাহলে বুঝতে পারবেন যে বাপের থেকে ছেলে আইন বিষয়ে বহু পণ্ডিত ছিলেন। যারা এখানে এসেছেন আপনারা বসে পড়ুন, আলোচনা বৃথা হবে না ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এত আইন বিষয়ে পণ্ডিত ছিলেন, বিষয়ের বাইরে যায়নি। মৃত্যু সম্পর্কে আপনাকে কথা শোনাবো। সুলাইমান আলাইহিস সালাম এত আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিলেন, তারপরে তার মৃত্যুর সময় আসাতে আল্লাহ তাকে এক সেকেন্ড সময় দেননি, চলে যেতে হয়েছে। আপনারা জানেন বাইতুল মাকদেস একটা মসজিদ, যেটাকে বাইতুল মুকাদ্দাস বলেন। এই মসজিদ সর্বপ্রথম কে করেছে এটাতে মতানৈক্য আছে। কেউ বলছেন ফেরেশতা, কেউ বলছেন আদমের সন্তান। তবে শেষ করেছে কে এখানে কোনো মতানৈক্য নাই। বাইতুল মাকদেস মসজিদ সমাপ্ত করেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো একটা মসজিদ তো একাই করতে পারবে না, তার কর্মচারী ছিল জিনেরা। এমন জিনেরা কর্মচারী ছিল যে জিনদের মন চায় না যে তারা মসজিদ করবে, তবে পালিয়ে যাবে কোথায়? গোটা রাজত্ব হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের।
সুলাইমান পাখির ভাষা বুঝতেন। এক মাসের পথের দূরত্বে কেউ যদি তাকে গালি দেয়, ওই বাতাস তার গালিটা ভাসিয়ে এনে তার কানে পৌঁছে দিবে। ইনার নাম হলো সুলাইমান। এত বড় রাজত্ব আল্লাহ তাকে দান করেছিল। তো সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদাসের কাজ করছেন, এমন অবস্থাতে মৃত্যুর সময় এসেছে। এখন যদি সুলাইমানের স্বাভাবিক মৃত্যু হয়, তাহলে সুলাইমানের মৃত্যু হলে জিনেরা পালিয়ে যাবে, বাইতুল মাকদাসের কাজ পড়ে থাকবে। আল্লাহ তাআলা সুলাইমানকে বললেন, সুলাইমান, একটা গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসের মধ্যে লাঠিতে ভর করে তুমি দাঁড়াও। সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর করে দাঁড়ালেন, জান কবজ করা হলো। সুলাইমান মৃত্যু অবস্থায় লাঠিতে ভর দিয়ে এক বছর পর্যন্ত দাঁড়িয়ে আছে। কোরআন সূরা সাবা আল্লাহ প্রমাণ করছেন যে সুলাইমানের মৃত্যু কেউ জানতে পারেনি। যখন একটা দাব্বাতুল আরজ তাকুলু মিনসা আতাহু, তার লাঠির নিচ ভাগটা কেটে দিল, তখন সুলাইমান উল্টে পড়ে গেলেন। তখন জিনেরা জানতে পারছে যে ও সুলাইমান তো জীবিত নাই, সুলাইমান তো মৃত্যু হয়েছে, চলো আমরা পালিয়ে যাব। তখন জিনের যে লিডার সে বলছে পালিয়ে যে লাভ কী হবে, মসজিদের কাজ সমাপ্ত হয়ে গেছে। আলোচনা শুনলেন ঘটনা, এখান থেকে তিনটি মাসালা ইস্তেমবাত হয়। আপনারা কথাগুলো বুঝেন, আলোচনা বহুদিন থেকে শুনেন, খালি ঠিক বলতে বলতে ঠিকই পার হয়ে গেছে, মনে রাখেন না, আলোচনা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করিয়েন। তো তিনটি মাসালা বের হয়। এক নম্বর, মৃত্যুর সময় আসলে আল্লাহ তাআলা কাউকে রেহাই দিবেন না। যদি সময় বাড়িয়ে দিতেন তাহলে সুলাইমান আলাইহিস সালামের সময়টা বাড়িয়ে দেওয়া উচিত ছিল, কারণ তিনি পৃথিবীতে যে কাজ করছেন সেটা হলো সর্বশ্রেষ্ঠ কাজ, সেটা হলো মসজিদ তৈরি করা। এর চাইতে ওপরে কোনো কাজ নাই পৃথিবীতে, এটা অনেক উত্তম কাজ। যে কথা বলছিলাম, তাহলে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সময় আসাতে তিনাকে চলে যেতে হলো। দ্বিতীয় নম্বর মাসালা, যে কোনো ব্যক্তির মৃত্যুর যদি সময় আসে আর ওর হাতে যদি উল্লেখযোগ্য কোনো কাজ থাকে, তারপরও আল্লাহ সে কাজটা বিকল্প পদ্ধতিতে করিয়ে নেবেন, তবুও তাকে চলে যেতে হবে। দেখেন সুলাইমান আলাইহিস সালামের বিকল্প পদ্ধতি কি, যে গ্লাসের মধ্যে তুমি লাঠিতে ভর করে দাঁড়াও। তাই আপনার যখন হেডমাস্টার মারা গেছে, যখন প্রিন্সিপাল মারা গেছে, তখন আপনি বলছেন আর মাদ্রাসা চলবে না, আর স্কুল চলবে না, এটা বলা ঠিক নয়। সে যে গেছে আল্লাহ সেখানে একটা লোক দিয়েই তাকে টান দিয়েছে। হতে পারে সে লোকটা তার মতো হবে, অথবা তার চাইতে কম জ্ঞানের হবে, অথবা বেশি জ্ঞানের হবে, তবে একটা লোক দিয়েই তাকে আল্লাহ তাআলা টান দিয়েছেন। তৃতীয় নম্বর, আপনারা রাগ করবেন না, এই বিষয়টা কষ্ট নেবেন না। তৃতীয় নম্বর, সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছেন মৃত্যু অবস্থায় এক বছর, একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না, এ কথাটা ভালো করে বুঝিয়েন।
এক বছর পর্যন্ত নবী সুলাইমান লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে মৃত্যু অবস্থায়, অথচ চতুর্দিক থেকে জিনেরা কাজ করছে, জিনেরা বুঝতে পারে না যে সুলাইমানের মৃত্যু হয়েছে। তাহলে যেই জিনেরা সুলাইমানকে দেখতে পাচ্ছে তারপরও বুঝতে পারে না যে সুলাইমান জীবিত না মৃত্যু, সুলাইমান জীবিত আছে এটা তারা বুঝছে, সুলাইমান যে এক বছর আগে মারা গেছে এটা তারা বুঝতে পারেনি। তাহলে যেই জিনেরা দেখার পরও বুঝতে পারলো না মৃত্যু, ওই জিনের ভিত্তিতে জিনের কবিরাজ আছে যারা, তারা হারানো জিনিস কিভাবে তলাশ করে দিতে পারে? যেই জিন এক বছর পর্যন্ত সুলাইমানকে দেখতে পেল, লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে, অথচ বুঝতে পারেনি সুলাইমানের মৃত্যু হয়েছে, তাহলে সেই জিনের কবিরাজ ওই জিনের ভিত্তিতে হারানো জিনিস কিভাবে তলাশ করে দিতে পারে? এই জন্য জিনের কবিরাজের কাছে যাবেন না, জিনের কবিরাজের কাছে যাওয়া হারাম। সম্মানিত উপস্থিতি, এখন যদি মনে করেন যে যাব, ক্ষমতার জোর আছে, চলে গেলেন জিনের কবিরাজের কাছে গেলেন, তাহলে কি হবে? আল্লাহ নবীজি বলছেন, কেউ যদি জিনের কবিরাজের কাছে যায় হারানো জিনিস খোঁজার জন্য, তাহলে তার 40 দিনের সলাত আল্লাহ কবুল করবেন না। 40 দিনের আল্লাহ ইবাদত কবুল করবে না, 40 দিন। সম্মানিত উপস্থিতি, ভাই পরিবেশ এলোমেলো করিয়েন না, কারো কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে যারা দায়িত্ব আছে তারাকে জানাবেন, এমন কিছু করিয়েন না যে পরিবেশ গোলমালিয়ে যায়, এমনটা না। আর যারা এখানে আছেন হয়তোবা তারাও দায়িত্ব অনুমতি নিয়ে হয়তো তারা ব্যবস্থা করেছেন, এটাও হতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানতে পারলাম যে সুলাইমানের ঘটনা থেকে যেটা বুঝতে পারলাম, জিনের কবিরাজের কাছে যাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আপনি আজকে এখানে আলোচনা শুনছেন, আপনি চলে গেলেন, সকালবেলা আপনার স্ত্রী বলছে বা বৌমা বলছে যে আব্বা 10,000 টাকা ছিল, টাকা হারিয়ে গেছে। আপনি দৌড় দিয়ে চলে গেলেন গাইবান্ধা, চলে গেলেন বগুড়া, অনেক ভালো কবিরাজ আছে, সেখানে গেলেন, সত্যায়ন করলেন, কথাগুলি শুনলেন, বুঝলেন, ফিরে এসেছেন। যখন ফিরে এসেছেন আপনার বাসাতে, তখন এসে জোহরের আজান দিল, ওই জোহর থেকে আর 40 দিন আল্লাহ তাআলা সলাত কবুল করবেন না। কাজে জিনের কবিরাজের কাছে কেউ যাবেন না। আল্লাহ যেন হেফাজত করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।